আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের কি ছিলেন এগুলোও জানেন না। ওয়াজ তো শুনে শুনছেন, হুজুর এত সুন্দর সকালে জিব্রাইলের কি দরকার একটু বলেন তো দেখি। জিব্রাইলের নামটা আমি বলবো, মসজিদে নববীতে গেছে। মনে করছেন আমরা পারি নাই সব? শোনেন, আপনাকে আমি বুঝাতে চাচ্ছি স্ট্যান্ডার্ড আলোচনা, আসল আলোচনা। সুর দশালিপ টান দিয়ে ওয়াজ শোনার অভ্যাসটা বদলায় কোরআন হাদিসের ওয়াজ শোনার চেষ্টা করতে হবে। কথা কি বুঝতে পারছেন কিনা? ইবনে মাসউদ কে ছিলেন? সাহাবী, এতটুকুই। কাতেব ওহী, ওহী লেখক, প্রথম ছয়জন ইসলাম গ্রহণকারীর এক ব্যক্তি আমার নবীজি। মুসনাদ আহমদ, কি কিতাবের নাম বলছি? লেখককে ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসনাদ বর্ণনা করেছেন ইবনে মাসউদের। কিয়ামতের দিন উহুদ পাহাড়কে এক পাল্লায় করা হবে আর ইবনে মাসউদকে এক পাল্লায় করা হবে, একটা পাকে। উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের পা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে মাসউদের ফিকহি সংগ্রাম তাই পরবর্তীতে হানাফি ফিকহ হয়েছে। এখন আহলে হাদিসদের প্রতি কি কি নিষেধাজ্ঞা করা হয়, এবার আহলে হাদিস কারা সংক্ষেপে পরিচয় দেই। পরিচয় আমি দিব না, পরিচয় দিবেন ইমাম বুখারী। যেমন আবু হানিফার পরিচয় দেওয়ার জন্য হানাফি ফিকহ বলেছি, আহলে হাদিসের পরিচয় দেওয়ার জন্য আমার মতো একটা এতিম মূর্খ মুখ গাবিয়ুন, আমার মতো মূর্খ ব্যক্তির দরকার নেই। ইমাম বুখারীর যেটা পরিচয় সেটাই পরিচয়। ইমাম বুখারীকে প্রশ্ন করেছেন, ইমাম বুখারীর উস্তাদ কয়জন জানেন না, খালি কি জানেন বিরোধিতা করতে, খালি কি জানেন উঠে গেলে সমালোচনা করতে। আমি যখন কিতাবের ভাষায় কথা বলবো, দলিলের ভাষায় কথা বলবো, আপনাকে দলিলের ভাষায় কথা বলা উচিত। গালিগালাজ যদি দেন কিয়ামতের দিন আল্লাহর কসম প্রত্যেকটা গালির জন্য আল্লাহর দরবারে হিসাব দেওয়ার আগে আল্লাহ জিজ্ঞেস করবেন, অমুক ব্যক্তিকে তুমি গালি কেন দিয়েছো? আপনি কিতাবের দলিল দিয়ে ভুল ধরার চেষ্টা করবেন। ইমামে বুখারী, ইমাম বুখারীর অনেক উস্তাদ ছিলেন। ইয়াহইয়া ইবনে মাইন একজন উস্তাদ, আলী ইবনুল মাদিনী তার বিখ্যাত উস্তাদ, তাকে জিজ্ঞাসা করছেন ফিরকাতুন নাজিয়া মাহিয়া, হে ইমাম বুখারীর উস্তাদ জিজ্ঞাসা করছেন, উস্তাদ মুক্তিপ্রাপ্ত দল কারা? আলী ইবনুল মাদিনী বলেছেন হুম আসহাবিল হাদিস ওয়া আইয়ু আহলুল হাদিস, তারা হলো হাদিসের অনুসারী, তারা হলো আহলে হাদিস। কে বলছেন? ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানী। হুজুর কোন কিতাবে পেয়েছেন? দলিল নিন। খতিব বাগদাদি আশরাফু আসহাবিল হাদিস আট নম্বর পৃষ্ঠা। আরো দলিল নেন কিতাবুল ওম, ইমাম শাফিঈ তিনিও এই কথা লিখেছেন। আরো দলিল নেন মারিফাতুল উলুমুল হাদিস জারহ ওয়া তা'দিল উনসত্তর নম্বর পৃষ্ঠা। আরো দলিল নেন ইমাম হিব্বান মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন তেইশ নম্বর পৃষ্ঠা। কথাটা এনেছেন তিনি। ইমাম আলী ইবনুল মাদানীকে জিজ্ঞেস করছেন কেন তারা মুক্তিপ্রাপ্ত দল? ইবনুল মাদানী বলছেন ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, কারণ তারা তাদের প্রত্যেকটা মন্তব্য, কারণ তারা তাদের প্রত্যেকটি আলোচনা, ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, কারণ তারা তাদের প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা কর্ম আল্লাহর নবীর মত ছাড়া অন্য কোনো মতকে তারা অনুসরণ করে না। কে বলছেন? আলী ইবনে মাদিনী। কাদের পরিচয় দিয়েছেন? আহলে হাদিসের পরিচয় দিয়েছেন। তা আহাল মানে পরিবার, হাদিস মানে হলো নিসবত হয়েছে আহলে হাদিসের দিকে, হাদিস মানে হলো হাদিস বাণীর পরিবার। মুদ্রা কথা হলো শরিয়তের পরিভাষায় যারা প্রত্যেকটি কথা কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মানে, এই ব্যক্তিকে কি বলা হয়? এই ক্ষেত্রে আবু হানিফা কি আহলে হাদিস, ইমাম শাফি কি, ইমাম হাম্বল কি, চারজনই কি আহলে হাদিস। হাদিস ছাড়া কেউ সামনে চলতে পারে না। এই ব্যাখ্যাটা পরে দিচ্ছি। ইমাম শাফিঈ ছোট আলেম না বড় আলেম? ওই একই কিতাব আশরাফ আসহাবিল হাদিস বারো নম্বর পৃষ্ঠায় ইমাম শাফিঈ কওল করেছেন, ইদা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকান্নী রাআইতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। ইমাম শাফিঈ বলেছেন, আমি যখন কোন আহলে হাদিস ওয়ালাদেরকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর নবীকেই জীবিত দেখি। কে বলছেন? আমি আবার বলছি, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন, তিনি দলিল দিয়েছেন, তিনি বলেছেন ইদা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকান্নী রাআইতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন আমি যখন কোন আহলে হাদিসের সাধারণ একজন ব্যক্তিকে দেখি, আমি যখন কোন আহলে হাদিসকে দেখি মনে হয় যেন আমার সামনে আল্লাহর নবীকে জীবিত দেখি। হুজুর বলেন কি, এবার কুতুবুস সিত্তা, কুতুবুস সিত্তা বলে চিনবেন না, সিহা সিত্তা ছয়টা হাদিস গ্রন্থের লেখকের একজন ইমাম হলেন সুনানে আবু দাউদ। আবু দাউদের নাম শুনেছেন কিনা? ইমামে আবু দাউদ বলেছেন লাউলা হাদিহিল ইসাবা, এই পৃথিবীতে যদি আহলে হাদিসের দল জীবিত না থাকতো, তাহলে তোমরা ইসলামকে চিরজীবনের জন্য মিটিয়ে দিতে। তার মানে হলো এই পৃথিবীতে যদি আহলে হাদিসগণ পৃথিবীতে না থাকতো, হাদিসের খেদমত না করত, বুখারীর খেদমত, মুসলিমের খেদমত, হাদিসের সহিহ এবং দুর্বলের খেদমত না করত, তাহলে তোমরা ইসলামকে বানায় বানায়া পীরের নামে, ভণ্ডামির নামে, ইমামের নামে, অমুকের নামে, বাপের নামে, দাদার নামে মিথ্যা হাদিস চড়িয়ে চড়িয়ে তোমরা আল্লাহর নবীর হাদিসগুলোকে অপমান করতে। এই জন্য আহলে হাদিসের বড় মৌলিক পার্থক্য হলো আহলে হাদিসগণ শুধুমাত্র যে কোনো হাদিসকে আমল করে না, তারা ওজন দেয়। এই জন্য বড় পীর হুজুর, বড় পীর বলে বাংলাদেশে খ্যাত বড় পীর হুজুরের নাম কি? আব্দুল কাদের। তার নামে আপনারা গরম পানি চাপান, জিলানি জিলানি তোমারি নামেতে আগুন হয় যে পানি। আছে না নাই? আব্দুল কাদের জিলানীর নাম বলছেন, আব্দুল কাদের জিলানীকে সম্মান করেন, আমিও করি। যদি মায়ের বেটা হয়ে থাকেন বলেন তো দেখি আব্দুল কাদের জিলানীর সর্বশ্রেষ্ঠ লিখিত কিতাবের নাম কি? কেউ বলতে পারেন? তার লিখিত কিতাবের নাম কি? আব্দুল কাদের জিলানীর নামে মসজিদ বানান, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর নামে মিথ্যা কথা চাপায় সুন্নিরা, বলে তার মা একজন জঙ্গলে গিয়েছিল, বাঘ নাকি সিজার করে বের হয়ে মায়ের পেট থেকে বের হয়ে আবার বাঘকে হত্যা করে আবার সে মায়ের পেটে ঢুকে গেছে। তার নামে এসব গল্প ছড়ান, তার লিখিত কিতাবের নাম জানেন না? আমার কাছ থেকে শুনে মিলিয়ে নিন, এটা বাংলাতে অনুবাদ হয়েছে, তবে যেটা অনুবাদ করেছে সত্য লুকিয়ে করেছে। উনিশশো আটাত্তর সালের আনবার কিল্লা চট্টগ্রাম থেকে প্রথম অনুবাদ হয়েছে। তার লিখিত কিতাবের নাম হলো গুনিয়াতুত তালিবিন। কি নাম বলছি? উক্ত কিতাবের তিয়াত্তর নাম্বার পৃষ্ঠা, পার্ট ওয়ান, জিলদ আউয়াল, পেজ হলো সেভেন্টি থ্রি, তিয়াত্তর নাম্বার পৃষ্ঠা। কত পৃষ্ঠা? আব্দুল কাদের জিলানী বলছেন এই উম্মতের মুসলমানেরা তিয়াত্তর ভাগে বিভক্ত, আর খ্রিস্টানরা হয়েছিল বাহাত্তর ভাগে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল জাহান্নামে যাবে শুধুমাত্র একটি দল ছাড়া। সাহাবীগণ বললেন সেই একটি দল কারা? নবীজি বললেন মা আনা আলাই ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যার উপর আমল করেছে, যার উপর ইস্তেকামাত ছিল, যার উপর প্রতিষ্ঠিত ছিল। আব্দুল কাদের জিলানী বলেন দশটা বড় দল থেকে তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে মুক্তিপ্রাপ্ত দল মাত্র একটি হবে। কে বলছেন? আব্দুল কাদের জিলানী। প্রথমে বলছেন একটা আপত্তিকর কথা। আপত্তিকর কথা কি? তিনি বলছেন দশটা বড় দলের যে জাহান্নামী ফেরকা হবে এর মধ্যে দশ নম্বর দল হলো মুরজিয়া। ওই মুরজিয়াদের ঘরে আবার এগারোটা দল হবে। ওই এগারো দলের আবার একজন ইমাম হবে নোমান ইবনে সাবিত, তার ডাক নাম হবে আবু হানিফা। তিনি জাহান্নামীদের এক কাতার। আল্লাহর কসম, আব্দুল কাদের জিলানীর এই বিভ্রান্ত বক্তব্যের সাথে আমি একজন আহলে হাদিস হয়ে একমত নই, কিন্তু আপনি তাকে বড় পীর বানিয়েছেন, আপনারা তার নামে মাজার চড়িয়েছেন, আপনারা তার নামে কাদরি চলেছেন। আরে ভাই, ও তো কাদরি নেই, আবার কাদরি আবার পাদ্রি একই সব মে খাড়ে হো গিয়া, এক কাতারে দাঁড়াইছে কাদরি আর পাদ্রিরা। ও তো কাদরি না, ও কি পাদ্রি? আব্দুল কাদের জিলানীর নামে তরিকা আছে না কাদরি তরিকা? আর আব্দুল কাদের জিলানী বলছেন আবু হানিফাকে কি জাহান্নামের এক কাতার। আহলে হাদিসরা একমত না দুই মত? এখানে দ্বিমত, কারণ এই কথাটা সাংঘর্ষিক। কথাকে বুঝতে পারছেন কিনা? অথচ আপনারা তাকে কি বানিয়েছেন? বড় পীর। কিন্তু তিনি আবার একটা দামি কথা বলেছেন, লাবানুন খালেস, খাঁটি দই দুধের মতো দামি। বলবো কি দামি? তিনি বলছেন এই তিয়াত্তরটা ফেরকার মধ্যে ইল্লা ইসমুন ওয়াহেদা, একটা মাত্র ফেরকাকে আমি পেয়েছি ভালো, আমি পেয়েছি তারা হকের উপর প্রতিষ্ঠিত। তারা কারা? তিনি বলছেন তারা হলো আহলে হাদিস, তারা হলো আসহাবিল হাদিস। কেন? লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, তারা নবীজির সহি হাদিস ছাড়া অন্য কোনো কিছুকেই চেনে না। একটু বাড়িতে যেয়ে সুবহানাল্লাহ বলেন। বক্তব্য দিয়েছেন কে? নাম ভুলে গেছেন। বক্তব্য দিয়েছেন কে? আব্দুল কাদের জিলানী। তিনি কি বলছেন? লা ইয়ারিফুনা ইল্লাল হাদিস, সমগ্র মাসলাকের লোকেরা তাদেরকে গালি দেয়, কিন্তু গালির জবাবে তারা গালি দেয় না। ওয়ায়ুযুব্বুনা আনিল ইলমি, তারা কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়ে তাদের গালিকে মোকাবেলা করে। কে বলছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ভাই, আমি কি আব্দুল কাদের জিলানীর সমালোচনা করেছি? তাহলে আপনি যদি বড় পীর তাকে মানেন, আপনার ইমাম কোথায় গেছে তাহলে? আর আমি যদি আব্দুল কাদের জিলানীকে একজন মুহাদ্দিস হিসেবে মানি, হাদিসের শিক্ষক হিসেবে মানি, তাহলে আহলে হাদিস আব্দুল কাদের জিলানীর পরিভাষায় তিনি হলেন মুক্তিপ্রাপ্ত দল। তাই আমরা বলতে পারি আমরা আব্দুল কাদের জিলানীর প্রকৃত লোক, আর তোমরা হলে ভণ্ড। আব্দুল কাদের জিলানীর সাথে মাজারের, খানকার, পীরের এই ব্যবসার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক ছিল না। ঠিক কিনা বলো মুসলমান? আমাদের সাথে আব্দুল কাদের জিলানীর রুহানি তাআল্লুক আছে, তোমাদের সাথে তাআল্লুক নেই।
কতগুলো দলিল দেব আপনাকে হক হওয়ার জন্য। ইমামে আবি ইউসুফ, ইমাম আবু হানিফার প্রসিদ্ধ চারজন ছাত্র। কয়জন ছাত্র? কখনো আবু হানিফার কথাও বাতিল হয়েছে ইমাম ইউসুফের কাছে। তিনি বলছেন, মা হুয়া আলাল আরদ খায়রুম মিন কওম, আমি একজন আহলে হাদিসকে দেখে বললাম তোমরাই হলে এই জমিনের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। ইমাম ইউসুফ তাকে দাঁড়িয়ে সম্মান করলেন। হাদিস বলা ছিল হাদিসপন্থী। এখন আপনারা বলতে পারেন অভিযোগ নাম্বার এক, হুজুর আপনারা কি আহলে হাদিস নাকি? ওরা উত্তর দেয়, যে ব্যক্তি রাস্তা দিয়ে গাড়ি চালায়, সাধারণ খেটে খাওয়া লোক, তিনি আবার আহলে হাদিস হলো কেমনে? এখন আমরা বলি আহলে হাদিস দুই রকম আছে। এক রকম হলো আহলে হাদিস আলেম, আরেক রকম হলো যারা আলেমদের ফতোয়া অনুসরণ অনুকরণ করে চলে। যেমন সাধারণ ব্যক্তিবর্গরা, আহলে হাদিসের আলেমগণ তাদের ছাত্রদেরকে এইভাবে শিখিয়েছে, তোমরা দলিলবিহীন কোনো কথা মানবা না। শিরকের বিরুদ্ধে সবক দিয়েছে, বিদআতের বিরুদ্ধে সবক দিয়েছে, আল্লাহর নবীর হাদিসের প্রতি মহাব্বত শিখিয়েছে। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? এখন পাল্টা প্রশ্ন আপনাদেরকে করি, আপনারা কি, আপনারা বলবেন আমরা হানাফি। আপনার একজন সাধারণ মুসল্লিকে যদি বলি, বলেন তো দেখি ফাসলুন ফি'লুন মুস্তাআরা কাকে বলে, নাফরুন আম কাকে বলে, খাস কাকে বলে, মুফতাবিহিল কাউল আলাইহিল ফতোয়া কাকে বলে, মাকরু তাহরিমি কাকে বলে, মাকরু তানজিহি কাকে বলে, কাকে বলে, মসজিদ আট প্রকার, মসজিদের সুক কাকে বলে, মসজিদের বয়ু কাকে বলে, সরবেকেয়া কাকে বলে, হেদায়া কাকে বলে, জালালাইন কাকে বলে, আফকা মাসালা আউরুন কাহল কাকে বলে, আল্লামা শামির ফতোয়া কাকে বলে। আপনাদের সাধারণ কোনো ব্যক্তি এর একটি কথাও কোনোদিন কি করতে পারবে না, বলতে পারবে? কিন্তু নিজেদেরকে কি পরিচয় দেয়? হানাফি। যদি আমাদের সাধারণ ব্যক্তি হাদিসকে মোহাব্বত করার কারণে আহলে হাদিস বলা নিষিদ্ধ হয়, তাহলে আপনার সাধারণ ব্যক্তি হানাফিয়াত না বোঝার কারণে হানাফিয়াত বলা তার জন্য নিষিদ্ধ হয়। আমার কোন ব্যক্তি যদি আহলে হাদিস পরিচয় দিতে না পারে, আপনাদের সব ব্যক্তিরা নিজেদেরকে হানাফি বলে পরিচয় দিতে কথা একই। তাহলে আমরা কিভাবে হানাফি? ওনারা ওই আবু হানিফার যে ফিকহ আছেন তাদেরকে চর্চা করে চলেন, তাই তারা হানাফি। তদ্রূপভাবে আমাদের মধ্যে সাধারণ ব্যক্তিরা হাদিসের যে সহিহ জয়ীফ করা আছে এটাকে অনুসরণ করে চলে, ফতোয়া আলেমদের কাছে জিজ্ঞাসা করে আমল করে, সে আহলে হাদিস। তা ঝগড়া মারামারি কেন? মিথ্যা এই কথাবার্তা কেন?